আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো দেখতে দেখতে আমাদের খামারের যে মুরগিগুলো সেল হয়ে গেল আলহামদুলিল্লাহ। এরপর আমরা আমাদের খামারের যে পরিষ্কার পরিচ্ছন্ন কাজ সেটা আমরা শুরু করে দিয়েছি আলহামদুলিল্লাহ। যেহেতু আমাদের কোম্পানি থেকে বলে দিয়েছিল যে যত তাড়াতাড়ি সম্ভব আপনারা খামারটা পরিষ্কার করবেন, আমরা তত তাড়াতাড়ি সম্ভব আমাদের মুরগির বাচ্চাগুলো পাঠিয়ে দিব। এই জন্য আমরা চেষ্টা করতেছি যাতে মুরগি যেদিন চলে গেছে সেদিনই কিছু কাজ করার এবং বাকি কাজ আমরা গতকাল এবং আজকে মিলে দুই দিনে মিলে করার চেষ্টা করছি। যে লিটারগুলো ছিল সেই লিটারগুলো আমরা গতকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত আমরা লিটারগুলাই শুধু তুলছি, কারণ লিটারগুলো যদি আমরা না হয় সেহেতু আমাদের পানি দিয়ে ভর্তি করে রাখলে অনেক কাদার মতো হয়ে যাবে। এই জন্য আমরা প্রথমে লিটারগুলো পুরোটাই আর কি ঝাড়ু দিয়ে এবং বেলচা দিয়ে আমরা তুলে ফেলি, যাতে আমরা এখানে পানি ভর্তি করে রাখতে পারি। তো সেই সুবাদে আমরা শুরু থেকে মুরগি যাওয়ার পরে আমরা লিটারগুলো সুন্দর মতো করে তোলার চেষ্টা করতেছিলাম, যাতে পুরো ঘরের লিটারগুলো তুলে ফেলে আমরা পানি দিয়ে ভরাট করে রাখতে পারি দুই দিন, যা যাতে ভেতরে যে ময়লাগুলো আছে সবগুলো নরম হয়ে যায়, আমাদের ধুইতে সুবিধা হয়। এই জন্য আমরা শুরু থেকে আর কি চেষ্টা করতেছিলাম যে পুরো ঘরের লিটারটা যদি আমরা তুলে ফেলতে পারি। তো আলহামদুলিল্লাহ সেই সুবাদে আর কি সিফাত এবং আমি দুজন মিলে আর কি পুরো ঘরের লিটারগুলো তুলে ফেলি। এদিকে আবার আমাদের যে খাবার পাত্র এবং পানির পাত্রগুলো ছিল সেই খাবার পাত্র পানির পাত্র সুন্দর মতো করে আমরা ডিটারজেন্ট এবং জীবাণুনাশক দিয়ে আমরা সুন্দর মতো করে পরিষ্কার করার চেষ্টা করি। এরপর আমরা বাজার থেকে একটা গামবুট নিয়ে আসি। সেই গামবুট পরে যেহেতু আমাদের পানির মধ্যে কাজ করতে হবে, এই জন্য আমরা গামবুটটা নিয়ে এসে পুরো ঘরের মধ্যে যে পানির মধ্যে কাজ সেই পানির কাজটা আমরা করে ফেলছি। বিশেষ করে বারান্দায় এবং ঘরের ভিতরে যে আমরা পানি দিয়ে ভরাট করে রাখছিলাম সেই পানির মধ্যে হাঁটা চলার জন্য আমাদের পায়ে যাতে সমস্যা না হয় জন্য গামবুট দিয়ে আমরা পুরো ঘরটা আর কি হাঁটা চলা করি এবং সুন্দর মতো করে পরিষ্কার করার চেষ্টা করি। যেহেতু পানিতে অনেক পরিমাণ আপনাদের যে লিটারটা একটা যে ধারালো আছে সেই লিটার ধারালো যেটা আমাদের পায়ে ক্ষতি না করতে পারে সেই জন্য এই গামবুটটা পরা। তো আলহামদুলিল্লাহ একে একে আমরা বারান্দাটা পুরোটাই সুন্দর মতো করে পানিতে ভরা করে রাখছিলাম যেহেতু। এরপর আমরা ঝাড়ু দিয়ে এবং ব্রাশ দিয়ে ঘষে ঘষে যে ময়লাগুলো ছিল সেই ময়লাগুলো তোলার চেষ্টা করি। এরপর ঘরের ভেতরে যে আমাদের পানির যে ফ্রেমগুলো ছিল কাঠের তৈরি করা, সেই কাঠের ফ্রেমগুলো আমরা সুন্দর মতো করে এবং ইটগুলো সুন্দর মতো করে ঘষে ঘষে ময়লাগুলো ছাড়াইলাম। এরপর যে আমাদের ঘরে যে রেলিং এর বিটগুলো সেই বিটগুলোতে আমরা যে ময়লাগুলো ছিল সেই ময়লাগুলো ব্রাশ দিয়ে ঘষতেছিলাম যাতে কোনো পরিমাণ তুল পরিমাণ কোনো ময়লা না থাকে। তো আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন আমরা দেখতে দেখতে পুরো বারান্দাটা পরিষ্কার করে ফেলছি। এরপর আমরা ঘরের মধ্যে গেছি, ঘরের মধ্যে পানি ভরাট ছিল, সেই পানি ভরাটের মধ্যে কিছু ইট এবং যে আমাদের কাঠের ফ্রেমগুলো ছিল সেগুলো আমরা আস্তে আস্তে বাইরে রাখার চেষ্টা করতেছিলাম। বিশেষ করে আমরা যে বারান্দাটা পরিষ্কার করছি সেই বারান্দার মধ্যে রেখে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমাদের পুরো খামারের পরিষ্কার পরিচ্ছন্ন কাজ শেষ করছি। এরপর আমাদের যে চুনের কাজ সেটা আমরা আগামীকাল করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।